খুবই সুস্বাদু, খুবই স্বাস্থ্যকর makhana choko রেসিপিটা একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাচ্চা থেকে বড়রা সকলেই খুবই পছন্দ করবে। বাচ্চাদের বায়না মেটাতে এটা বানিয়ে রাখতে পারেন। ছোটো বাচ্চাদের চকলেট না দিয়ে এটা আপনারা দিতে পারবেন। এটা আপনারা বানিয়ে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। একটা প্লাস্টিকের জারে বা কাঁচের জারে রেখে দিলে অনেক দিন এটা ভালো থাকবে এবং খুবই স্বাস্থ্যকর, খুবই সুস্বাদু খেতে হয়, খুবই ক্রাঞ্চি। আমি অবশ্যই রেসিপি ট্রাই করুন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Suswadu Rannaghar অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখানে আমি দুশো গ্রাম makhana নিয়ে নিয়েছি আর নিয়েছি পঞ্চাশ গ্রাম সাদা তিল। গ্যাসের চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি আর সাদা তিলটা এখানে প্রথমে ভেজে নিচ্ছি। কালার চেঞ্জ হওয়া পর্যন্ত তিলটাকে ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এরপর এখানে মাখানাটাকেও রোস্ট করে নিতে হবে বা ভেজে নিতে হবে। মাখানাটা ক্রাঞ্চি হওয়া পর্যন্ত মাখানাটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে নিয়ে পাঁচ থেকে সাত মিনিটে এটা রেডি হয়ে যাবে। তো পাঁচ সাত মিনিট ধরে এটা যতক্ষণ ভাজছি, এদিকে আমি নিয়ে নিয়েছি কিছু নাটস, নিয়েছি কিশমিশ আর নিয়েছি আমন্ড আর কাজু বাদাম। এটাকে গুঁড়িয়ে নেবো একটু হালকা করে। আপনারা চাইলে চপিং করেও দিতে পারেন। আমি মিক্সারের জারে দিয়ে হালকা করে আধ ভাঙা করে গুঁড়িয়ে নিচ্ছি। তো মিক্সারের জারে বাদামটা দিয়ে দেখুন ভেঙে গুঁড়িয়ে নিচ্ছি। আর ততক্ষণ ওদিকে আমার মাখানাটাও ভাজা হয়ে যাচ্ছে। তো এদিকে আমার রেডি হয়ে গেছে। দেখুন মাখানাটা খুব ভালো করে রোস্ট করে নিয়েছি। হাতে করে একবার ভেঙে দেখে নেবো। দেখতেই পাচ্ছেন কতটা ক্রাঞ্চি হয়েছে। এরপর মাখানাটাকে নামিয়ে নিচ্ছি। এরপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি আড়াইশো গ্রাম গুড় নিয়েছি। তো গুড়টা খুব ভালোভাবে মেল্ট হওয়া পর্যন্ত এইভাবে হাতায় করে নাড়তে হবে যাতে তলাতে বসে না যায়। খুব ভালো করে গুড়েতে পাক আসতে দিতে হবে। পাক আসা পর্যন্ত গুড়টাকে এইভাবেই নাড়তে থাকতে হবে। তো খুব ভালো করে দেখুন গুড়টা ফুটছে। আর এর এভাবে আমরা চেক করে নেবো যে গুড়টাতে পাক হয়েছে কি না। তার জন্য একটা বাটির মধ্যে জল নিয়ে আমরা গুড়টা হয়েছে কি না চেক করে নেবো। দু ফোঁটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখবেন খুব সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। হাতে করে ছাড়িয়ে নিলে এটা ছেড়ে যাচ্ছে, দেখতেই পাবেন। তো আমাদের এই পাকটা একদম রেডি হয়ে গেছে। তো এইভাবে চেক করে নেবেন। তারপরে এই গুড়ের মধ্যে আমরা মাখানাটা দিয়ে দেবো। সমস্ত মাখানাটা দিয়ে দিচ্ছি আর সাদা তিলটাও এর সাথে দিয়ে দেবো। আর খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। সাদা তিল, কিশমিশ, কিশমিশটা আপনারা একটু কেটেও দিতে পারেন। আর এখানে যে বাদামটা গুঁড়িয়ে রেখেছিলাম সে বাদামটাও দিয়ে দিচ্ছি। বাদামটা দিলে খেতেও সুস্বাদু হবে।
আর খুবই হেলদিও হবে, তার জন্য বাদাম গুঁড়োটা দিয়ে খুব ভালো করে দেখুন এভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের এই রেসিপি একদম রেডি। খুবই সহজ বানানো এবং খুবই হেলদি অ্যান্ড টেস্টি। আপনারা অবশ্যই বাচ্চাদের জন্য এটা বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দেবো, আর ঠান্ডা হতে একটু সময় লাগবে। তারপরে দেখবেন প্রত্যেকটা makhana ছেড়ে যাচ্ছে গা থেকে, আর গুড়টা খুব ভালো করে লেগে যাবে মাখানার সাথে। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পরে হাতায় করে নাড়লে কিন্তু খুব ভালোভাবে উঠে যাচ্ছে। এরপরে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর যেগুলো দেখবেন খুব বড়োভাবে জড়িয়ে আছে, একটু ঠান্ডা করে হাতে করে এইভাবে ছাড়িয়ে নেবেন। বাইরের খাবার খাওয়ানোর থেকে বাচ্চাদের এইভাবে বাড়িতে বানিয়ে দিন, খুবই হাইজিনিক আর খুবই সুস্বাদু। এরপর একটা প্লাস্টিকের জারে এটাকে আমি সংরক্ষণ করে রাখবো। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, লাইক করবেন, আর আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরও সহজ এরকম রেসিপি নিয়ে ফিরে আসবো। টাটা।